প্রবেশপত্রে যার ছবিটি রয়েছে সেই ছবিটির সাথে পরীক্ষার্থীর ছবিটি মিলছে না। রংপুরে আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের একটা পরীক্ষা চলছে, উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা। তো তার ভিত্তিতে রংপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা নিয়মিত আমাদের যে মোবাইল কোর্ট অপরাধ প্রতিরোধ কার্যক্রম এটি আমরা পরিচালনা করছি। এই অবস্থায় আমরা এখানকার একজন খাদ্য পরিদর্শকের যে পরীক্ষা দিচ্ছিলেন, কেন্দ্র পরিদর্শকের কাছ থেকে আমরা একটি তথ্য পেলাম যে সেখানে যে প্রবেশপত্রে যার ছবিটি রয়েছে সেই ছবিটির সাথে পরীক্ষার্থীর ছবিটি মিলছে না। তো এই তথ্য পাওয়া মাত্র আমরা সেখানে গেলাম এবং যাচাই করে আমরা যেটা দেখতে পেলাম যে তার ছবিটি আসলেই মিলছে না এবং স্বাক্ষরটাও ক্ষেত্রেও আমরা একটি অমিল দেখতে পেলাম। পরবর্তীতে অধিকতর জেরা যখন করা হলো, জেরার মুখে সে স্বীকার করলো যে সে আসলে ওই ব্যক্তি নন, অন্য একটি ব্যক্তি সে, এবং সে দেখা যাচ্ছে যে এই অসৎ উপায় অবলম্বন করে এখানে পরীক্ষায় তিনি অংশগ্রহণ করছেন। তো তার ভিত্তিতে আমরা জানি মোবাইল কোর্টের দণ্ডবিধি 1860-এর 188 ধারা মোতাবেক সরকারি যে নির্দেশনা রয়েছে সেখানে স্পষ্ট করে তাদেরকে উল্লেখ করে দেওয়া হয়েছে যে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করা যাবে না এবং একজনের পরীক্ষা অন্যজন দিতে পারবেন না। যেহেতু সে এটি ভায়োলেট করেছে, তাই 188 দণ্ড অনুযায়ী আমরা তাকে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি এবং আমরা সাথে সাথে তাকে বহিষ্কার করেছি এবং পরবর্তীতে আমরা রিপোর্ট প্রদান করেছি খাদ্য অধিদপ্তরে যাতে পরবর্তী পরীক্ষায় তাকে বসতে সুযোগ না দেওয়া হয়।